আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। সাতাশ ডিসেম্বর দু হাজার চব্বিশের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের চাকরি। এখানে মোট দুইশো আটত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এই নোটিশটি আঠেরো বারো দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো এখানে একটি পদ রয়েছে সার্ভেয়ার, যেখানে মোট দুইশো আটত্রিশ জনই নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করার জন্য সার্ভে ইনস্টিটিউটে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে উত্তীর্ণ হতে হবে। তো এটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে নিলে আপনারা সমস্ত বিষয় জানতে পারবেন। আর যদি আপনারা এখানে বিস্তারিত দেখতে চান তাহলে আমি একটু পরেই দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা দেখিয়ে দেবো, যেখানে আপনারা প্রতিটি নোটিশেরই বিস্তারিত দেখে নিতে পারবেন। এরপর আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে একশো ছয় জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি বাইশ বারো দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা শেষ শেষের পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো এটা নিয়েও আমার অলরেডি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। এরপর আছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, এখানে ছয়শো আটান্ন জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি আট বারো দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে জাতীয় ক্রীড়া পরিষদ, এখানে বিয়াল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি, এখানে বাইশ জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি উনিশ বারো দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর আছে বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড, এখানে তেইশ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে জেলা প্রশাসক পঞ্চগড়, এখানে একত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে জেলা প্রশাসক নীলফামারী, এখানে একত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। নৌবাহিনী মেডিকেল কলেজ, এখানেও তেত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। যমুনা গ্রুপের চাকরি, এখানে একশো উনসত্তর জন নিয়োগ দেওয়া হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে আঠাশ জন নিয়োগ দেওয়া হবে। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, এখানে আট জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে সম্মিলিত সামরিক হাসপাতাল কুমিল্লা, এখানে ষোলো জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, এখানে বিয়াল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে যে নোটিশগুলো রয়েছে এর অধিকাংশ নোটিশেরই আমার ভিডিও রয়েছে এবং সবগুলো নোটিশের বিস্তারিত আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা পেয়ে যাবেন। তখন আমি আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠা দেখিয়ে দেবো। তো এই দ্বিতীয় পৃষ্ঠায় আপনারা যে নোটিশটির বিস্তারিত দেখতে চান সে জায়গায় ভিডিওটি পজ করে দেখে নেবেন। আমি আস্তে আস্তে স্ক্রলিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠা। এখন আমি তৃতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখানেও যেহেতু কিছু নোটিশের বিস্তারিত থাকে, তো এখানেও কিন্তু আপনারা দেখতে চাইলে ভিডিওটা পজ করে রেখে সেখানে বিস্তারিত পড়ে নিতে পারবেন। তখন আমি লাস্টের পেজে চলে আসলাম, যেহেতু লাস্টের পেজেও কিছু নোটিশের নিয়োগ এখানে থাকে, যেমন যমুনা পেপার মিলস লিমিটেড, এখানে একশো চোদ্দো জন নিয়োগ দেওয়া হবে।
এরপর আছে Dhaka power distribution company limited, এখানে সাতচল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, এখানে ষোলো জন নিয়োগ দেওয়া হবে। সহকারী অধ্যাপক হিসেবে এখানে একজন এবং হচ্ছে গিয়ে প্রভাষক হিসেবে পনেরো জন, মোট ষোলো জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে এগারো জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক ঝিনাইদহ, এখানে চারজন। ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট, এখানে দুইজন। সিআরপি নার্সিং কলেজ, এখানে আটজন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এখানে দশ জন। প্রশাসনিক আপিল ট্রাইব্যুনাল ঢাকা, এখানে ছয়জন। ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে তিনজন। জেলা পরিষদ কার্যালয় নাটোর, এখানে সাতজন। জেলা প্রশাসক নড়াইল, এখানে আঠেরো জন। বাংলাদেশ তাঁত বোর্ড, এখানেও নিয়োগ দেওয়া হবে। তো এগুলো আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় বিস্তারিত পেয়ে যাচ্ছেন এবং কোনো নোটিশ নিয়ে যদি আপনাদের বিস্তারিত জানার থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।